গায়েস, এই যে দেখো তো এটা কেমন দেখতে, এই যে দেখছো পাকিস্তানি পাতিল।
Guys, so nice, guys.
এই যাও এখান থেকে, ভিডিওটা করতে গেলে শুধু ডিস্টার্ব করে আমাকে। এই যে দেখো $31। আমি একটু ওই করে দেখাই দূর থেকে। এই যে দেখো, এখন ভালোভাবে দেখতে পারবা তোমরা। এই যে পাকিস্তানি পাতিল, এগুলো ব্রেনের জন্য খুবই ভালো, কিন্তু আমার যেহেতু রাখার জায়গা নাই আমি নিব না, তোমরা চাইলে মোস্তফা থেকে নিতে পারো। যা লাগে না কে, যা থাক। এই যে আরেকটা খুবই কিউট মিনি, এটা হচ্ছে $16। আর কি কি অনেক আপুর আমাকে বলো যে ভালো কুকারিজ কোথায় পাওয়া যাবে, মোস্তফাতে আসো না, দেখো কত হিউজ কালেকশন তাদের। দেখো ওই যে উপরে আছে স্টিলের, তারপর হচ্ছে এই যে অ্যালুমিনিয়ামের, তারপরে যে মশলাদানিগুলো, এই যে মশলাদানিগুলো, এই যে দেখতেছো, এই যে এগুলো কিন্তু মশলাদানি নিতে পারো। তারপর এই যে এখানে নন স্টিকের, আমি এর আগে নিয়েছিলাম একটা, এই যে এটা নিয়েছিলাম আমি ছোটটা, এটা কিন্তু অনেক দাম জানো এগুলো দেখো, ছোটটার দামই $24, আর এটার থেকে এটার বড়টা হচ্ছে এটা $25, এটার বড়টা হচ্ছে এটা $27, আর এটার বড়টা হচ্ছে এটা $31। তো আমি এত বড় নিব না, ছোটটা নিচ্ছি, এটার মধ্যে মাঝে মধ্যে রাখি অনেক কিছু। তারপর কি এটা নিব না এটা, অনেক সময় তরকারি রাখার জন্য অনেক কিছু প্রয়োজন হয়, তারপর এগুলো আর কি নিয়ে রাখলে ভালো, খোঁজাখুঁজি করতে হয় না। এই যে দেখো, তারপরে এই যে নিচে, এই ওরা আসলে না অনেক দৌড়াদৌড়ি করে, দেখো তো কেমন লাগে। তারপর এই যে দেখো, এই যে দেখো কিউট কিউট গুলো, কিন্তু আমি নিব না, আমার যা আছে জাস্ট এনাফ।
These two fellas missing lah.
They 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 running আবার দে। সিরাজ কাম here. দেখছো কি পরিমাণে দৌড়াদৌড়ি, কিভাবে কেনাকাটা করা যায় বলো? ওদের এই দৌড়াদৌড়িতে এই জন্য আমার আসতে মন চায় না।
Okay lah, buy chocolate lah.
আমি না এরকম খুঁজতেছি, কিন্তু না এটা অনেক মোটা, বুঝছো, মোটাগুলো আমার পছন্দ না। হ্যাঁ বুঝতেছি না
You all play hide and seek lah.
I never.
কোনটা নিব।
I don't know.
The fella drop anything how ah?
No, he go run away.